আলহামদুলিল্লাহ, সুন্দর একটা লোকেশন, নতুন একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র ৮৭ শতাংশ একটা জমির একটা ভিডিও, একদম খুবই সুন্দর নিষ্কণ্ঠ একটা জমি, খাজনা খারিজ অনলাইন করা আছে। এটা লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে, ফুলবাড়িয়া বাজার ওয়ার্ড। এই যে এটা, এই রাস্তাটা একদম ফুলবাড়িয়া বাজার থেকে আসছে। এখান থেকে একটা ১৪ ফিটের একটা রাস্তা নামছে একদম জমিতে। ওই যে জমি দেখা যায়, আমি সরজমিতে এখন দেখাবো জমিটা। খুবই সুন্দর জমি, খুবই একদম এখন যা কিছু করতে চান সবই কিছু করতে পারবেন। এটা বাংলো বাড়ি করার জন্য খুবই সুন্দর জমি। এবং জমির পাশ দিয়ে যে রাস্তাটা গেছে একদম জমি পর্যন্ত, জমির পাশ দিয়ে পুরাটা রাস্তা, এটা ১৪ ফিটের একটা রাস্তা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর নিষ্কণ্ঠ একটা জমি। আমি সরজমিতে চলে যাচ্ছি এখন, আমি আপনাদের জমিটা দেখাই ভালো করে, দেখতে পাচ্ছেন আমি একদম জমিতে চলে যাচ্ছি। এই যেটা রাস্তা, এটা একদম রাস্তা এটা। আর আমাদের কাছে জানেন ছোট বড় সব ধরনের জমি কালেক্ট করা আছে, নিচু জমি, উঁচু জমি, সব ধরনের জমি। আমাদের জমিগুলা খুব দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। অনেকেই যারা কম বাজেটের ভিতরে ছোট জমি বড় জমি যারা খুঁজতেছেন বাড়ি করার জন্য, তাদের জন্য খুবই সুন্দর, খুবই খুবই ভালো পজিশনে খুবই সুন্দর জমি নিয়ে আসছি। এই যে দেখেন, ওই যে এই যে এই জমিটা যাইছে বসে, এই যে এ দেখেন, এই যেখানে বাড়িঘর হচ্ছে, বাড়িঘর এই ঘরটার পিছন থেকেই ৮৭ শতাংশ জমি, খুবই সুন্দর জমি, কাগজপত্র অল আপডেট করা আছে, খাজনা খারিজ। এটা কিন্তু যে ১৪ ফিটের একটা রাস্তা দেখতে পারতেছেন, এটা সরকারের একটা হালত। এই হালতটা একদম জমির পাশ দিয়ে জমি পর্যন্ত, জমি যে পর্যন্ত ওই পর্যন্ত রাস্তা আছে, কোনো সমস্যা নাই, যে কোনো কিছু করা সম্ভব এই জমিতে। একদম জমি পর্যন্ত, একবারে যে জমির লাস্ট পর্যন্ত রাস্তা আছে। এই যে এই জমির সীমানা এখান থেকে শুরু, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির পিছন থেকে জমির সীমানা শুরু। এই যেখানে রানিং বাড়িঘর হচ্ছে একদম, এটা রাস্তা থেকে সর্বোচ্চ ১-১.৫ ফিট নিচু হাইল্যান্ড জমি। আপনি জমিতে অনেক যা কিছু করতে চান করতে পারবেন, ছোটোখাটো প্রজেক্ট। এখানে ৮৭ শতাংশ জমি। আমি আবার লোকেশনটা বলে দিই, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন, ফুলবাড়ি ইউনিয়নের বাজার ওয়ার্ডে এই জমিটা অবস্থিত। খুবই সুন্দর। আরও যদি পিছনে যদি অ্যাড করতে চান আরও অ্যাড করা যাবে, সমস্যা নেই। এই জমিটি আর্জেন্টলি বিক্রি করা হবে, যারা কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, কারণ আপনার একটা শেয়ারে যারা জমি খুঁজছে তারা কিন্তু জমিগুলা পাবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কারণ আপনার একটা শেয়ারে অনেকেই জমি খুঁজতেছেন, জমি পাবে। দেখেন খুবই সুন্দর জমি, নিষ্কণ্ঠ জমি, কাগজপত্র অল আপডেট করা আছে। আমি সুন্দর করে দেখাচ্ছি জমিটা। এই যে বাউন্ডারি থেকে এই দেখেন, এই যেখানে কিন্তু বাড়ি হচ্ছে অলরেডি, এখানে যে কোনো কিছু করা সম্ভব। একবারে এই যে সাইড দিয়ে কিন্তু পুরাটাই রাস্তা, একবারে জমির মাথা পর্যন্ত রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে অনেক বাড়িঘর আছে, ঘনবসতি, কারেন্টের সুব্যবস্থা আছে। ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।